30 সেকেন্ডের মতো আমাকে দেখাই, দেন ওইদিকে চলে যাই। এই মুহূর্তে আমি আছি চট্টগ্রামের ফয়'স লেকের কনকর্ড অ্যামিউজমেন্ট পার্কে। এখানে যে Prothom Alo শিখো যে জিপিএ 5 কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, সেই সংবর্ধনা অনুষ্ঠানের যাত্রা আজকে চট্টগ্রাম থেকে শুরু হচ্ছে, এই বছরের যে সংবর্ধনা। তো এখানে আমরা দেখতে পেয়েছি যে সকাল থেকেই বিশেষ করে এই বছর যারা মাধ্যমিক এবং যে মাধ্যমিক যারা পাশ করেছে জিপিএ 5 পেয়ে, তাদের নিয়ে এই যে আয়োজন, সেখানে যোগ দিতে কিন্তু সকাল থেকেই এখানে যে চট্টগ্রামের জেলার বিভিন্ন অঞ্চল থেকে এখানে শিক্ষার্থীরা আসতে শুরু করেন। এবং আমরা সকালে দেখেছি যে অনেক বেশি শিক্ষার্থীদের একেবারে দীর্ঘ লাইন, প্রায় আধা কিলোমিটারের মতো আমরা দেখেছি লম্বা লাইন, যেখানে শিক্ষার্থীরা দাঁড়িয়ে এখানে প্রবেশের জন্য অপেক্ষা করেছেন। এবং এখন বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু তারা ফয়'স লেকে যে পার্কের ভেতরে, যে কনকর্ড অ্যামিউজমেন্ট পার্কের ভেতরে কিন্তু তারা ঢুকে পড়েছেন এবং তারা বন্ধুদের সঙ্গে তাদের যে আনন্দ, সেই আনন্দের ভাগাভাগি করছেন। তো এই অনুষ্ঠানে চট্টগ্রামে প্রায় 10,600-র মতো শিক্ষার্থী রেজিস্ট্রেশন করেছে এবং এরই মধ্যে আমরা দেখেছি যে অধিকাংশ শিক্ষার্থী এই সংবর্ধনা অনুষ্ঠানে তারা যোগ দিয়েছেন, তারা তাদের সময়টাকে এখানে উদযাপন করছেন। তাদেরকে যে নানা এখানে কিন্তু নানা ধরনের সুযোগ তাদের জন্য রাখা হয়েছে। তাদেরকে একদিকে যেমন ক্রেস্ট দেওয়া হচ্ছে এবং পাশাপাশি আমরা দেখেছি তাদের সনদ দেওয়া হচ্ছে এবং তাদেরকে এখানে ফ্রি রাইড ব্যবহার করার সুযোগ তাদের রয়েছে। এর পাশাপাশি আমরা যে এখানে দেখেছি যে আজকে এখানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এইসব শিক্ষার্থীদের নিয়ে, এখানে যেখানে অংশ নেবেন যে বিভিন্ন যে সেলিব্রিটিসরা এবং চিত্র তারকারা এখানে আসবেন এবং পাশাপাশি বিভিন্ন গুণীজন তারাও কিন্তু এখানে যেসব শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছেন তাদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনা দিবেন। তো আমরা আসলে এখানে যেসব শিক্ষার্থীরা এসেছেন তাদের কাছে একটু তাদের অনুভূতির কথা একটু জানতে পারি এবং আমার মনে হয় আমরা একজন শিক্ষার্থীকে দেখছি, তার কাছ থেকে জেনে নিব এই অনুষ্ঠানে আসার পর আসলে সে তার সময়টাকে কিভাবে উদযাপন করছে। তোমরা এখানে আসলে কতজন বন্ধু বান্ধব সহ আসলে এবং তোমাদের সময়টাকে তোমরা কিভাবে উদযাপন করছো?
আমরা সবাই স্কুল থেকে আসছি, সবাই একসাথে ফ্রেন্ডরা মিলে এখানে অনেক এনজয় করতেছি। প্রথম আমাকে thanks এরকম একটা ইভেন্ট লাইক স্পন্সর করার জন্য আমাদের জন্য। অনেক এনজয় হচ্ছে, সবাই আড্ডা দিচ্ছি ফ্রেন্ডরা মিলে। এখানে অনেক ফ্যাসিলিটিস আছে, সো ফ্যাসিলিটিস গুলো এনজয় করতেছি। ওরা আমাদেরকে ব্রেকফাস্ট দিচ্ছে, লাঞ্চ দিচ্ছে, প্লাস এখানে কিছুক্ষণ পরে একটা ইভেন্ট হবে, অনেক সেলিব্রিটিরা আসবে। তো আমরা লাইক ওদের সাথে ওদের কথা শুনবো, ওদের সাথে আড্ডা দিব, এনজয় করব। সবাই মানে এতদিন পরীক্ষা দেওয়ার পরে এত কষ্ট করে পরীক্ষা দিচ্ছি, এখন রেজাল্ট পাওয়ার পর যেরকম খুশি লাগছে, এখন সেরকমই আরো বেশি খুশি লাগছে।
আমার মনে হয় আমরা তোমার আরেক বন্ধুর সঙ্গে কথা বলতে পারি। তোমার কাছে জানতে চাইবো যে এই প্রোগ্রামে আসার পর তোমার কেমন লাগছে এটাও বলবা, আর হচ্ছে তোমার জীবনের লক্ষ্য কি এবং ভবিষ্যতে বাংলাদেশের জন্য তুমি একজন মেধাবী শিক্ষার্থী হিসাবে কি করবে?
এখানে এসেছে আমার খুবই ভালো লাগছে। এখানে thank you so much Prothom Alo কে, তারা আমাদের হার্ডওয়ার্কটাকে এত অ্যাপ্রিসিয়েট করেছে, তার জন্য আমাদের জন্য এত বড় একটি অনুষ্ঠান তৈরি করেছে। এখানের মধ্যে অনেক ফ্যাসিলিটি দেওয়া হয়েছে। আর আমি বড় হয়ে আসলে টিচার হতে চাই, যাতে আমি দেশকে সেবা করতে পারি একজন শিক্ষক হয়ে।
আমাদের আসলে এই শিক্ষার্থী জানাচ্ছিল যে তারা তাদের বন্ধু বান্ধবদের সঙ্গে তাদের এই সময়টাকে খুব ভালোভাবে উদযাপন করছেন এবং তারা তাদের স্বপ্নের কথাও আমাদেরকে জানিয়েছেন। আমার মনে হয় আমরা আরো কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে এ বিষয়ে কথা বলতে পারি। আচ্ছা, তোমরা যে এই প্রোগ্রামে আসলে, এই প্রোগ্রামে আসার পর তোমাদের কেমন লাগছে এবং হচ্ছে তোমরা সময়টাকে কিভাবে উদযাপন করছো এবং ভবিষ্যতে তোমাদের বাংলাদেশ নিয়ে তোমাদের কি কাজ করার ইচ্ছা রয়েছে?
প্রথমত ধন্যবাদ জানাই শিক্ষক এবং Prothom Alo কে আমাদের জন্য এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর এখানে আসতে পেরে আজকে আমাকে অনেক ভালো লাগছে। এবং প্রথমে যখন আমরা এখানে ঢুকছিলাম তখন একটু ঝামেলা হয়েছিল, কিন্তু ঢুকার পরে আজকে আমাদের বন্ধুদেরকে পেয়ে একসাথে পেয়ে অনেক ভালো লাগছে। এখানে আমরা অনেক মজা করতেছি। পরীক্ষার রেজাল্টে যে আমরা যেরকম আনন্দ করতে পেরেছি, আজকেও এখানে আমরা এরকম আনন্দ করতে পারছি। এছাড়াও এখানে বিভিন্ন রাইড ফ্রি করে দেওয়া হয়েছে আমাদের জন্য, আমরা এখানে সেখানে চড়তে পারছি। এছাড়াও এখানে বিভিন্ন সেলিব্রিটিস এবং গুণী অনেক ব্যক্তিত্ব আসবে, তারা আমাদের জন্য কিছু মূল্যবান বক্তব্য রাখবেন, আমরা সেগুলো শুনবো। এবং অনেকদিন পর এরকম একটা আনন্দ করতে পেরে আমরা অনেক আসলে আনন্দিত।
মাধ্যমিক ও সমমানের পরীক্ষার্থীদের জন্য Prothom Alo যে এই আয়োজন, এটি কিন্তু এবারই প্রথম নয়। 2006 সাল থেকে কিন্তু এই ধরনের যে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। যদিও 2013 সালের পর কিছুদিন কিন্তু সেই আয়োজন বন্ধ ছিল, কিন্তু এবার আবার নতুন করে এই যে জিপিএ 5 কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, প্রাপ্ত কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, সেটি কিন্তু আবার শুরু হয়েছে। এবং এই আয়োজনে আমরা দেখেছি যে প্রতিটি জেলায় কিন্তু বেশ শিক্ষার্থীদের সাড়া পাওয়া যাচ্ছে, কারণ Prothom Alo র এই অনুষ্ঠানটি নিয়ে আসলে শিক্ষার্থীদের মধ্যে সবসময় এক ধরনের যে আগ্রহ কাজ করে, উৎসাহ উদ্দীপনা কাজ করে। তো এবারও আমরা ঠিক একই ধরনের উৎসাহ উদ্দীপনা দেখতে পেয়েছি। এবারের প্রোগ্রামটিতে যে শিক্ষক Prothom Alo যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটিতে আমরা এই আয়োজনে সহায়তা করছে ফ্রেশ, কনকর্ড, এটিএন বাংলা এবং Prothom Alo বন্ধুসভা। আর এবার এই চট্টগ্রামে আসলে এবার যে আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এবছরের অনুষ্ঠান শুরু হচ্ছে, কিন্তু এর পরে চট্টগ্রামের অন্যান্য জেলাগুলোতেও কিন্তু এই আয়োজন পর্যায়ক্রমে চলবে। আমরা জানি যে 16 জানুয়ারি সেটি আজকে এই চট্টগ্রামের ভেন্যুতে ফয়'স লেকে যে অনুষ্ঠানটি হচ্ছে, আগামী 20 জানুয়ারি শুক্রবার কক্সবাজারে একই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 21 জানুয়ারি পঞ্চগড়ে এবং বান্দরবনে আয়োজন করা হয়েছে এবং 22 জানুয়ারি ঠাকুরগাঁওয়ে এবং রাঙ্গামাটিতে আয়োজন করা হয়েছে। 23 জানুয়ারি দিনাজপুরে এবং খাগড়াছড়িতে আয়োজন করা হয়েছে। 24 জানুয়ারি নীলফামারীতে আয়োজন করা হয়েছে। 25 জানুয়ারি আয়োজন করা হয়েছে লালমনিরহাটে। এভাবে প্রায় প্রতিটি জেলায় কিন্তু শিক্ষার্থীদের জন্য এই জিপিএ 5 প্রাপ্ত যেই কৃতি শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য সংবর্ধনার আয়োজন করা হয়েছে। মূলত যেই জেলায়, সংশ্লিষ্ট জেলায় যেদিন প্রোগ্রাম নির্ধারিত এর 3 দিন আগে পর্যন্ত শিক্ষার্থীরা নিবন্ধন করতে পারবেন। আর আমরা দেখেছি যে এই অনুষ্ঠানকে ঘিরে কিন্তু শিক্ষার্থীদের আসলে বাড়তি আগ্রহ সবসময় থাকে। এই বছরও কিন্তু আমরা একই ধরনের আগ্রহ আমরা দেখতে পেয়েছি এবং এখানে এখন শিক্ষার্থীরা আসার পরে তাদের কিন্তু নিবন্ধন করা হচ্ছে এবং নিবন্ধন করার পরে তাদেরকে কিন্তু বেশ কিছু উপহার, সার্টিফিকেট এবং হচ্ছে তাদের যে ক্রেস্ট সেগুলো কিন্তু সরবরাহ করা হচ্ছে। আর পাশাপাশি আমরা দেখেছি যেসব শিক্ষার্থীরা এখানে আসছেন তাদের কিন্তু সঙ্গে তাদেরকে যে আমন্ত্রণ পত্রটি পাঠানো হয়েছে সেটির একটি কপি কিন্তু তাদেরকে সঙ্গে নিয়ে আসতে হচ্ছে এবং একই সঙ্গে তাদের যে পরীক্ষার যে ফলাফল সেই ফলাফলের একটি কপিও কিন্তু সঙ্গে নিয়ে আসতে হচ্ছে। তো এই আয়োজন নিয়ে আরো খবর জানার জন্য আপনারা কিন্তু Prothom Alo র সঙ্গে থাকতে পারেন, Prothom Alo র সঙ্গে Prothom Alo র ইউটিউব সাবস্ক্রাইব করতে পারেন, পাশাপাশি দেখতে পারেন এই আয়োজনের সর্বশেষ খবর prothomalo.com। তো আমাদের সঙ্গেই থাকুন।